আপনি কি জানেন এমন কোন প্রাণী যা ঘরে আনলে বাড়বে ভাগ্য? আচ্ছা, জানেন কি এমন কোন পাখি যা জীবনে শুধু একটি ডিম পাড়ে? আপনি এটা জানেন কি কোন প্রাণী তার পেট দিয়ে শ্বাস প্রশ্বাস নেয়? আর এটা তো আপনার জানা দরকার, ত্বকে কি লাগালে ত্বক টান টান হয়? আজকের ভিডিওতে রয়েছে এরকমই সব আজব আজব প্রশ্ন ও তার মজাদার উত্তর, তাই ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন যদি নতুন কিছু জানতে চান। তার সাথে হাইফাই কুইজকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিন এরকমই ভিডিও পাওয়ার জন্য। চলুন দেখা যাক আজকের প্রথম প্রশ্নটি। বলুন তো, কোন দেশের খবর ছাপা হয় কাপড়ে? অপশন এ ভুটানের, অপশন বি চীনের, অপশন সি ভারতের, নাকি অপশন ডি জাপানের? এর সঠিক উত্তর অপশন বি চীন দেশের খবর ছাপা হয় কাপড়ে। চলুন দেখা যাক আজকের দ্বিতীয় প্রশ্নটি। এদের মধ্যে মানবদেহের রোগের দর্পণ কোনটি? অপশন এ চোখ, অপশন বি নখ, অপশন সি জিহ্বা, নাকি অপশন ডি চুল? সঠিক উত্তর অপশন সি জিহ্বা দেখে মানুষের রোগ বোঝা যায়। চলুন জানা যাক পরের অজানা প্রশ্নটি। ভারতের চুম্বক পাহাড় কাকে বলে? Option A gravity hill, option B Nilgiri পাহাড়, অপশন সি কালা পাহাড়, নাকি অপশন ডি লাদাখ পাহাড়? সঠিক উত্তর অপশন এ ভারতের গ্র্যাভিটি হিল। চলুন দেখা যাক এর পরের মজাদার প্রশ্নটি। আচ্ছা বলুন তো, ব্যাঙ ডাকলে বৃষ্টি হয় কেন? অপশন এ কুসংস্কার, অপশন বি প্রাকৃতিক সংকেত, অপশন সি আবহাওয়া পরিবর্তন, আর অপশন ডি বিজ্ঞানসম্মত ব্যাখ্যা। সঠিক উত্তর অপশন বি প্রাকৃতিক সংকেতের কারণে। এবার দেখা যাক আপনি এই প্রশ্নটি পারেন কিনা। বলুন তো, কোন প্রাণী চোখ বন্ধ না করেই ঘুমায়? অপশন এ সিংহ, অপশন বি কুকুর, অপশন সি গরু, আর অপশন ডি মাছ।
সঠিক উত্তর অপশন ডি, মাছ চোখ বন্ধ না করেই ঘুমায়। এরপরের অজানা প্রশ্নটি দেখা যাক। আচ্ছা, জানলে বলুন তো পিঁপড়েরা কেন তেল খায়? অপশন এ গন্ধ অনুসরণ করে, অপশন বি শক্তি পায়, অপশন সি পছন্দ করে, অপশন ডি দিক নির্ণয় করে। এর আসল কারণ অপশন এ পিঁপড়েরা গন্ধ অনুসরণ করে। দেখা যাক আপনারা কতজন এই প্রশ্নটির উত্তর পারেন। বলুন তো মানবদেহের ল্যাবরেটরি কোনটি? অপশন এ হৃৎপিণ্ড, option B kidney, option C যকৃৎ আর অপশন ডি ফুসফুস। এদের মধ্যে অপশন সি যকৃৎকে বলা হয় মানবদেহের ল্যাবরেটরি। চলুন দেখা যাক পরের মজাদার প্রশ্নটি। ঘরের মধ্যে কোন প্রাণী রাখলে আনবে ভাগ্য? অপশন এ কুকুর, অপশন বি কচ্ছপ, অপশন সি বিড়াল, নাকি অপশন ডি পেঁচা? এদের মধ্যে অপশন বি কচ্ছপ রাখলে বাড়িতে ভাগ্য আসে। আচ্ছা, প্রশ্নগুলো আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে তা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে বুঝিয়ে দেবেন। চলুন দেখা যাক পরের মজাদার প্রশ্নটি। এমন কোন জিনিসটি লাগালে ত্বক টান টান হয়? অপশন এ ডিমের সাদা অংশ, অপশন বি চন্দন, অপশন সি টমেটোর রস আর অপশন ডি দুধ। সঠিক উত্তর অপশন এ ডিমের সাদা অংশ লাগালে। এবার একটি রোগ বিষয়ক প্রশ্ন হয়ে যাক। পায়ের তলায় কি দিলে নার্ভ শান্ত হয়? অপশন এ ঠান্ডা জল, অপশন বি নুন, অপশন সি তেল আর অপশন ডি গরম কাপড়।
সঠিক উত্তর অপশন সি, তেল দিলে নার্ভ শান্ত হয়। পরের প্রশ্নটি দেখা যাক। আমাদের হাতের কোন আঙুলে রত্ন পড়লে মঙ্গল বাড়ে? অপশন এ তর্জনীতে, অপশন বি কনিষ্ঠাতে, অপশন সি মধ্যমাতে, নাকি অপশন ডি অনামিকাতে? সঠিক উত্তর অপশন ডি অনামিকাতে রত্ন পড়লে মঙ্গল বাড়ে। চলুন দেখা যাক পরের অজানা প্রশ্নটির উত্তর। কোন প্রাণী পেট দিয়ে শ্বাস নেয়? অপশন এ ব্যাঙ, অপশন বি সাপ, অপশন সি মাছ, আর অপশন ডি কুমির। এর সঠিক উত্তর হবে অপশন এ ব্যাঙ পেট দিয়ে শ্বাস নেয়। দেখা যাক আপনারা এই প্রশ্নের উত্তরটি বলতে পারেন কিনা। বলুন তো, কোন পাখি মাত্র একটি ডিম পাড়ে সারা জীবনে? Option A albatross, option B hammerkop, option C eagle, নাকি অপশন ডি কোকিল? সঠিক উত্তর হলো অপশন বি হ্যামারকোপ পাখি। পরের প্রশ্নটি দেখা যাক। আচ্ছা বলুন তো, কোন গাছকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? অপশন এ পাইন গাছকে, অপশন বি নারকেল গাছকে, অপশন সি জিঙ্কো গাছকে, আর অপশন ডি তুলসী। বন্ধুরা, জেনে রাখুন অপশন সি জিঙ্কো গাছকে জীবন্ত জীবাশ্ম বলে। চলুন এবার আজকের শেষ প্রশ্নটি দেখা যাক। কপালে কি দিলে মাথা ব্যথা কমে? অপশন এ তেল, অপশন বি মধু, অপশন সি রসুন, আর অপশন ডি বরফ। জেনে রাখুন অপশন ডি বরফ দিলে মাথা ব্যথা কমে।